আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামুল্লাহ পাকে, কোরআন পাকে ঘোষণা করেন, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, হে মাহবুব, আপনি আপনার রবের প্রতি নামাজ পড়ুন, রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নামাজ পড়তে বলা হয়েছে। এর পূর্বের আয়াত যেটা ইন্না আ'তাইনা কাল কাউসার, হে মাহবুব আপনাকে অধিক অধিক দেওয়া হয়েছে, অনেক দেওয়া হয়েছে। এই কাউসার নিয়েও অনেকে মতভেদ করেছে। কেউ বলেছে কাউসার এটা কাসিরের মোবালাগার সিগা, অর্থাৎ ইসমে তাফজিল, অর্থাৎ অনেক দেওয়া হয়েছে। অনেক কতটা দেওয়া হয়েছে ওটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। কেউ যদি মাপামাপি করতে যায় তার থেকে বড় গাধা আর কেউ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত দিয়েছেন আল্লাহ জানেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নিয়েছেন রাসূলুল্লাহ জানেন। কেউ আবার বলেছে এই কাউসার মানে এটা হচ্ছে হাউজে কাউসার, আল্লাহ রসুলকে হাউজে কাউসার দেওয়া হয়েছে। কোন কোন মুফাসসিরগণ বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার ওয়াসিম দেওয়া হয়েছে, তার মধ্যে কাউসার হাউজে কাউসার ঢুকে আছে। হে মাহবুব, আপনাকে অনেক বা ওয়াসিম কিছু দেওয়া হয়েছে, এই কারণে আপনি রবের প্রতি নামাজ পড়ুন, রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। নাহার বলা হয় উটের কুরবানিকে নাহার বলা হয়। আরবের যেমন আমাদের পশ্চিমবাংলা সবথেকে বেশি গরুর কুরবানি হয়, অনুরূপ আরবে সবথেকে বেশি উটের কুরবানি হয়। আল্লাহর এটা নির্দেশ, ফাসওয়াল্লি লি রব্বিক, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন। কোন মুফাসসিরগণ বলেছেন এই সাধারণ নামাজের পাঁচ ওয়াক্তের নামাজের বিষয় বিষয় বলা হয়েছে বা অধিক নফিলের বিষয় বলা হয়েছে। কোন কোন মুফাসসিরগণ বলেছেন যে ফাসওয়াল্লি লি রব্বিক এর অর্থ যে কুরবানির দিনে ঈদের নামাজটা পড়ুন, কুরবানির দিনে। তবে আমাদেরকে সব নামাজই পড়তে হবে, কুরবানির ঈদের নামাজও পড়তে হবে, পাঁচ ওয়াক্তের নামাজও পড়তে হবে, সুন্নত নফল ওয়াজিব সমস্ত নামাজই আমাদেরকে পড়তে হবে। ব্রাদারান ইসলাম, অনেক ব্যক্তি একটা বারবার প্রশ্ন করে থাকে, কুরবানি, কুরবানির প্রথা, কুরবানির প্রচলন ইসলামে এসেছে কেন? এই প্রচলনটা অনেকে খারাপ নজরে দেখে, যারা খারাপ নজরে দেখে এবং এটাকে অবৈধ নাজাইজ মনে করে কিংবা এই বিষয়টাকে যারা মানে না, তারা নাসে কাতঈ কোরআনের এই আয়াতকে অস্বীকার করার কারণে তারা ইসলাম হইতে বহিষ্কৃত, মনে রাখবেন। সুতরাং আপনার সূত্রে, আপনার ফর্মুলায়, আপনার বুদ্ধিতে এ সমস্ত বিষয়গুলো যদি খারাপ লাগে, আপনার বুদ্ধি, আপনার দিমাগ, আপনার জেহেন, আপনার ব্রেন ফেল মারতে পারে, কিন্তু ইসলামের ফর্মুলা যা ইসলামে এসছে এটা ভুল হতেই পারে না। কেউ যদি দিনকে রাত বলে, রাতকে দিন বলে, মেনে নেওয়া সম্ভব, কিন্তু নাসে কাতই কোরআন এবং তাতি হাদিসে যে সমস্ত বিষয়গুলো এসছে এর ওপরে কেউ যদি প্রশ্ন উত্থাপন করে এটা মেনে নেওয়া যাবে না বা সম্ভব নয়, অসম্ভব। রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এ পৃথিবীতে আসলেন, আগমন ঘটল তিনার, তখন বিশ্বব্যাপী শিরকে যুক্ত ছিল। কিছু মানুষ উজাইর পায়গাম্বার আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করেছিল, এটা এক প্রকারের শিরক। কিছু মানুষ ঈসা মাসিহ আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে গণ্য করেছিল, এটা এক প্রকারের শিরক। কিছু মানুষ নিজেরা পাথর কেটে মূর্তি তৈরি করত এবং এক বিশেষ স্থানে রেখে দিত, তার পুজো করত, তাকে নিজের রব বা খোদা মনে করত, এটা এক প্রকারের শিরক। কিছু মানুষ চন্দ্রর পুজো করত, কিছু মানুষ নক্ষত্রের পুজো করত, কিছু মানুষ সূর্যের পুজো করত, কিছু মানুষ আগুনের, কিছু মানুষ পানির, কিছু মানুষ কাঠ কেটে নকশা করে পুতুল তৈরি করে তার পুজো করত, কিছু মানুষ নদ নদী নালার পুজো করত, কিছু মানুষ মূর্তির পুজো করত, কিছু মানুষ আগুন পানির পুজো করত, কিছু মানুষ পশুর পুজো করত। ব্রাদারান ইসলাম, এ সমস্ত কার্যা যত সমস্ত কার্যাদি হচ্ছে শিরক। ব্রাদারান ইসলাম, এক আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, এটাই হচ্ছে বাস্তব। ব্রাদারান ইসলাম, যখন আরবের বুকে মানুষ কাবা গৃহের ভিতরে একটা নয় দুটো নয় তিনশো ষাটটা আনুমানিক পুজো মূর্তি ভরে রেখেছিল এবং তারা বিশেষ দিনে পশু জবাই করত, পুজো দিত, পুজো দেওয়ার পর পশু জবাই করত। ব্রাদারান ইসলাম, এরই জবাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের এই আয়াত নাজিল করলেন, মাহবুব, তারা পুজো করে বাতিলের, তারা পুজো করে চন্দ্র সূর্যের, তারা পুজো করে নক্ষত্রের, তারা পুজো করে আগুন ও পানির, তারা পুজো করে নিজের হাতে তৈরি করে পাথরের পাথরকে নকশা দিয়ে মূর্তির তারা পুজো করে, মাটি দিয়ে মূর্তি বানিয়ে তার তারা পুজো করে, বৃক্ষের তারা পুজো করে, লতাপাতার। কিন্তু হে মাহবুব, আপনি একমাত্র আমার পুজো করুন এবং তারা যে বলি চড়ায় সেই বলির পরিবর্তে এক আল্লাহর উদ্দেশ্যে একটা পশু জবাই করুন, একটা পশু জবাই করুন। ব্রাদারান ইসলাম, এর নামই হচ্ছে কোরবানি, এর নাম কোরবানি। এটা মুশরিকদের প্রতি উত্তরে।
প্রতি উত্তরে একটা সময় ছিল, এর পূর্বে আমি বলেছিলাম, মক্কা নগরীতে যে সমস্ত মানুষেরা কাজকর্ম করত, তারা কাজ করার পূর্বে কিন্তু তাদের লাত মানাত উজ্জা, ওদের যে বড় বড় মূর্তি ছিল তাদের নাম নিয়ে কাজ করত। তারপরে এখনো পর্যন্ত এই প্রথা আছে, দেখবেন অনেক জায়গাতে বিবাহ বা কোনো ওদের মতো শুভ কাজ হলে তারা মন্দিরে পুজো দিয়ে তারা বের হয়। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো লাত মানাত উজ্জার নাম নিয়ে পুজো করে বা যে কোনো কাজ তারা আরম্ভ করে, তো আমরা কি বলে আরম্ভ করব। আমরাও তো আগে লাত মানাত উজ্জার নাম নিয়ে কাজ আরম্ভ করতাম, কিন্তু এখন যেহেতু আমরা শিরকি ছেড়ে সত্যের পথে ধাবিত হয়েছি, সত্যের পথে চলে এসেছি, আমরা আলো পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এখন কি বলে আমরা যে কোনো শুভ কাজ আরম্ভ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কোরআনের এই আয়াত সূরা নামাজের মধ্যে নাজিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহবুব আপনার উম্মতকে বলে দেন তারা যেন আমার নামে যে কোনো শুভ কাজ আরম্ভ করে থাকে। ব্রাদার ব্রাদারান ইসলাম অনুরূপ তারা পুজো করত বিশেষ দিনে, তারা পশু জবাই করত বা বলি চড়াইতো বিশেষ দিনে। তাদের প্রতি উত্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এ কোরআনের আয়াত নাজিল করে বললেন, মাহবুব আপনি নামাজ পড়ুন আপনার উম্মতকে নিয়ে, তাদেরকে নামাজ পড়ান, আর আপনি আল্লাহ আমার উদ্দেশ্যে কুরবানি করুন। এখন ভাই কিছু ফারাজি বেরিয়েছে, ফারাজি ওরা বলছে সরাসরি আল্লাহর নামে কুরবানি হবে, কোনো মানুষের নামে নয়। আরে গাধা, মানুষকে বিভ্রান্ত করছো কেন? এই ভ্রান্ত মতবাদ, ভ্রান্ত এই মতবাদ প্রচার ও প্রসার করছো কেন? মানুষের নামে নয়, আল্লাহর নামেই কুরবানি হয়, আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হয়, আল্লাহর উদ্দেশ্যে বিসর্জন করা হয়, মানুষের তরফ হইতে হয়। আমরা যখন পশু জবাই করি, মিন অমক ইবনে অমক, এর অর্থ কি? গাধারা বুঝে না, ওরা গ্রামারই তো পড়ে না। তাদের টিচার যদি জাকির নাইকের মতো ব্যক্তি হয়, তাদের টিচার যদি মিজানুর রহমান আজহারের মতো ব্যক্তি হয়, তাদের ইমাম যদি আপনার ওই আব্দুর রাজ্জাক বিন কাজ্জাবের মতো ইমাম হয়, তাদের ইমাম যদি নাসিরুদ্দিন আলবানির মতো ব্যক্তি হয়, ব্রাদার ইসলাম, তারা আরবির ব্যাকরণ বুঝবে কি? মিন অমক ইবনে অমক, এর অর্থই তো হচ্ছে অমকের তরফ হইতে এই কুরবানি আল্লাহর উদ্দেশ্যে বিসর্জন দেওয়া হচ্ছে। এর অর্থ তারা বুঝে না। মানুষের নামে হবে না, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে বিভ্রান্ত করা। সুতরাং তাদের বিভ্রান্তে কখনো পা দেবেন না। এমন বাতিল মতবাদ, বাতিল মত অনেক আসবে, কিন্তু আপনাকে রসুলুল্লাহর দেখানো পথ, সোজা পথে নিজেকে বাড়িয়ে নিয়ে যেতে হবে, নচেত আমরা সকলেই পথভ্রষ্ট হয়ে যাব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সঠিক পথে আমাদেরকে রেখেছেন, এটাই সঠিক পথ, এটাই রসুলুল্লাহর পথ, এটাই সাহাবীদের পথ। এই পথ আইম্মাগণ চলেছেন, এই পথে আইম্মাগণ চলেছেন, এই পথে সাহাবীগণ চলেছেন, এই পথে আউলিয়ায়ে কেরামগণ চলেছেন, সে পথে আমরা আছি। এই নতুন পথ যা আবিষ্কার হচ্ছে, এই পথে নিজেকে ধাবিত করবেন কেন? নিজেকে কেন আপনি সে পথে নিয়ে যাবেন? সুতরাং হে মুসলমান, কোরবানি করা ওয়াজিব। এখন আবার ওই আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব ও আবার বলেছে যে কোরবানি করলেও চলবে, না করলেও চলবে। বলো নাউজুবিল্লাহ। যে না, কোরবানি করা প্রতিটি প্রতিটি সাহেবে নেশাব, এর পূর্বে আমি ব্যাখ্যা দিয়েছি সাহেবে নেশাবের, প্রতিটি সাহেবে নেশাবের ওপরে একটি করে কুরবানি করা ওয়াজিব, করতেই হবে, নচেত সে ব্যক্তি গুনেগার হবে, পাপী হবে সে ব্যক্তি। ব্রাদার।